আমার প্রিয় শিক্ষক প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা শিখব সম্প্রদান কারকের আরেকটি ভাগ, 13 নম্বর ক্লাস। 13 নম্বর ক্লাস। দেখেন, আমরা ইতিপূর্বে সম্প্রদান কারক সম্বন্ধে আমরা জেনেছি। আমি বলেছিলাম যে কোনো কথাতে দান থাকলে আর দ্বিতীয় কোনো চিন্তা করবেন না, সরাসরি মেরে দেবেন এটা সম্প্রদান কারক। যেমন একটা উদাহরণ দেখেন, সৎ পাত্রে কন্যা দান করো। এখানে দেখেন কত চমৎকার একটা উদাহরণ, যেটা বারবার পরীক্ষায় এসেছিল, সৎ পাত্রে কন্যা দান করো। এখন সৎ পাত্রে এটা কোন কারক? দেখেন, আমরা ওই অত চিন্তা ভাবনা করতে যাব না। আমরা দেখতে পাচ্ছি এই যে দান, এখানে কিন্তু এই দান কথাটা আছে। এই দান কথাটা থাকার কারণে সরাসরি আমরা এটা সম্প্রদান কারক মেরে দিব। সম্প্রদান, এটা যেহেতু এই যে একার আছে, আমরা জানি এ সমান কিন্তু একার হয়, ঠিক আছে? আর একার থাকলে এ, আর এ থাকলে একার। তো এটা কি আমরা জানি যে সপ্তমী, সপ্তমীতে কি এ অন্তস্থ অয়েতে, এর বিভক্তি এ অন্তস্থ অয়েতে, যার কারণে এটা সম্প্রদানে সপ্তমী। আশা করি বুঝতে পারছেন। আমি আর একটা বিষয় ক্লিয়ার করি। দেখেন, অনেকে মনে করবেন যে কন্যা তো পাত্রকে একেবারে দান করে দেয় না, দিয়ে দেয় না। দেখেন, বিয়ে যখন হয় তখন কারো বাবা মা বা ওই যে মেয়ে বিয়ে করে সেও কিন্তু আশার জন্য বিয়েটা করে না, আর আশার জন্য কিন্তু বিয়েটা দেয় না, তাকে কিন্তু একেবারেই দিয়ে দেয়। আর এই কারকগুলা সাধারণত বেশিরভাগ আপনার ওই হিন্দু ধর্ম সম্প্রদায়ের কাছ থেকে এটি কিন্তু মানে এসছে। হিন্দুরা সাধারণত মেয়েকে যখন বিয়ে দিয়ে দিতেন আগে, তখন ওই মেয়েকে একেবারেই দিয়ে দিতেন, ওটার কোনো ডিভোর্সের কোনো তাদের নিয়ম নীতি ছিল না। তো যাই হোক, আমরা এখানে অত চিন্তা ভাবনা করব না, আমরা চিন্তা করব যে দান, এই দান দেখতে পেলেই সরাসরি মেরে দিবেন সম্প্রদান। আর তাছাড়া আমি যেটা বললাম যে বিয়েটা তো আর নেওয়ার জন্য দেয় না, এখন ডিভোর্স ইত্যাদি অনেক নিয়ম কানুন এসছে। আর মুসলমান ধর্মে তো আগে থেকেই ছিল, কিন্তু হিন্দু ধর্মে এটা নিয়ম এখন এসছে সাধারণত, হালকা পাতলা যাই হোক শোনা যায়। তো আমরা আশা করি বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।